নয়, ওরা বলছিলেন বাংলাকে দখল করব। যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, বিদ্যাসাগরকে যারা অপমান করে, রবীন্দ্রনাথকে যারা অপমান করে, জাতীয় সঙ্গীত আমাদের যেটা জাতীয়, আমরা জনগণ মন অধিনায়ক রবীন্দ্রনাথ রচনা করেছিলেন। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন এই বাংলা ভাষায়। এই বাংলায় জন্মগ্রহণ করেছিলেন বহু বিপ্লবীরা। বাংলার স্বাধীনতা আন্দোলন ভারতবর্ষের মধ্যে প্রথম সারিতে আছে। নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে, ক্ষুদিরাম থেকে, প্রফুল্ল চাকি থেকে শুরু করে আমরা বিভিন্নভাবে আমরা দেখেছি। 598 জন সেলুলার জেলে যারা বন্দী ছিলেন, তার মধ্যে প্রায় 400 জন ছিলেন বাঙালি। আন্দামানের দ্বীপান্তরে যাদের পাঠিয়েছিলেন। বাংলার এই ইতিহাসকে ওরা ভুলিয়ে দিতে চাইছে, বাংলার সংস্কৃতিকে ভুলিয়ে দিতে চাইছে, বাংলার ঐতিহ্যকে ভুলিয়ে দিতে চাইছে। শুধু বাঙালির উপর একটাই মাত্র রাগ, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ সমর্থন করেছিলেন। আমরা আবেদন করব আপনাদের কাছে যে ঘুর পথে এনআরসি চালু করতে চাইছে, এটা খুব সাধারণ ব্যাপার নয়। এটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন নয়, এই আন্দোলন শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের আন্দোলন নয়, এই আন্দোলন গোটা বাঙালি জাতির, গোটা বাংলার মানুষের, এবং সেই আন্দোলনের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি মনে করি যারা এখানে বিজেপি করছেন, যারা এখানে শুধুমাত্র ভোটের সময় যারা পরিযায়ী পাখির মতন, ভোট পাখির মতন তারা এসে ভোট ভিক্ষা করেন, এই তার ভোটের পরে তাদের কদিন এই এলাকার মানুষ দেখেছেন। 21 সালে নির্বাচন গেছে, 4 বছর অতিক্রান্ত। আমি জানি না কোন বিজেপির নেতা, কোন বিজেপির নেত্রী এই এলাকায় বিদ্যানগর কালীতলা বাজারে এসে মানুষের খোঁজ নিয়েছেন, তারা কেমন আছেন, তারা কি অবস্থায় আছেন, কন্যাশ্রী প্রকল্পে কোনো মেয়েটা বাদ গেল কিনা, আমার রূপশ্রী প্রকল্পে কোন মেয়েটা সহায়তা পেল কিনা, এই প্রকল্পগুলো যথাযথভাবে মানুষের কাছে পৌঁছচ্ছে কিনা, সরকারি প্রকল্প, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রকল্পকে কোনোভাবেই রাজনীতিকরণ করতে চাননি। শুধু তৃণমূল কংগ্রেস করলেই পাওয়া যাবে তা নয়, শুধু তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে আবেদন করতে হবে তা নয়। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, পরবর্তী সময় মাননীয় মন্ত্রী বলছিলেন, আজকে আমরা আনতে পারিনি। শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি বুথে প্রত্যেকটি পরিবার কি উপকার পেয়েছেন, কোন উন্নয়নের সুফল কার বাড়িতে পেয়েছে, স্বাস্থ্যসাথী কতজনের বাড়িতে, লক্ষ্মীর ভান্ডার কতজনের বাড়িতে পড়েছে, তারা কারা, এবং আমার কিষাণ বন্ধু প্রকল্পে আলুর ক্ষতিপূরণ থেকে শুরু করে কারা পেয়েছেন সম্পূর্ণ তালিকা আমাদের প্রস্তুত। আমরা কালীতলা বাজারে সেটা পোস্টার করে টাঙিয়ে দেবো, ফ্লেক্স করে টাঙিয়ে দেবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই কাজগুলো করবার চেষ্টা করছেন, যখন একটা যুগান্তকারী প্রকল্প শুধু নয়, ভারতবর্ষের ইতিহাসে একটা ঐতিহাসিক প্রকল্প বাংলার শ্রদ্ধা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এলেন, বললেন আমাদের পাড়া আমাদের সমাধান। তিনটে করে বুথ নিয়ে একটা করে সেন্টার হবে, সেই সেন্টারে গ্রামের মানুষ আসবেন, রেজিস্ট্রেশন হবে, আধার কার্ড অথবা ভোটার কার্ড এনে সেই বুথের রেজিস্ট্রেশন হবার পরে তারা মিটিং করে সিদ্ধান্ত নেবেন। তারাই সিদ্ধান্ত নেবেন, গ্রামের মানুষ, পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি নয়। গ্রামের মানুষ বলবেন যে আমার এখানে কোনটা দরকার, আমার এখানে ড্রেন দরকার, রাস্তার সংস্কার দরকার, আমাদের এখানে পার্ক করার প্রয়োজন আছে, আমাদের এখানে কমিউনিটি সেট করবার প্রয়োজন আছে, কি প্রয়োজন আছে গ্রামের মানুষ করবেন। বরাদ্দ 10 লক্ষ টাকা। একটা ভাবা যায়, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে 28টা বুথ, 2,80,000 টাকা, 184টা বুথ আমাদের পূর্বস্থলী 1 নম্বর ব্লকে 18 কোটি 40 লক্ষ টাকা মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ করলেন। যখন এই কাজগুলো করবার চেষ্টা করছেন, সামনের নির্বাচনকে কেন্দ্র করে বাংলা ভাষীদের উপরে এই আক্রমণ। মাননীয় মন্ত্রী বলছিলেন আজকেও একজন আত্মহত্যা করেছে রিজেন্ট পার্কে। কেন কেন এই আক্রমণ? অপরাধ তো একটাই বাংলার মানুষের, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছিলেন। আমি বেশি কথায় যাব না, শুধু আবেদন করব আপনাদের কাছে যে আগামী দিনে এই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন বাঙালির জন্য, বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিতে হবে, নইলে বাঙালির কিন্তু সমূহ বিপদ। ওরা ভয় পেয়ে গেছে, ওরা ভয় পেয়ে গেছে। দুটো মাত্র ক্র্যাচের উপরে ভর করে, একদিকে নীতিশবাবু, একদিকে চন্দ্রশেখর লালুবাবু, এই দুই দিকে দুটো ক্র্যাচের উপর সংখ্যাগরিষ্ঠতা নেই, যে কোনো মুহূর্তে সরকার পড়ে যেতে পারে। ওরা ভয় পেয়ে গেছে, সেই ভয়কে কেন্দ্র করে অপপ্রচার করবার চেষ্টা করছে, চক্রান্ত করবার চেষ্টা করছে, বাঙালি বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে। বাংলা তো সকলকে মিলে, বাংলা তো সকলকে নিয়ে। এই বাংলায় মন্ত্রী বলেছেন যে বাংলায় মাত্র 22 লক্ষ মানুষ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করে, প্রায় 1.5 কোটি মানুষ এখানে কাজ করে, আমাদের এখানেও আছেন, কেউ বিভিন্ন কাজে যুক্ত, বিদ্যানগরে মোড়ে আছেন, হেমতপুর মোড়ে আছেন, যারা বাইরে থেকে কাজ করেন, যারা উড়িষ্যা থেকে এসছেন, সেই উড়িষ্যা যারা রান্না করেন, তার সহ বিভিন্ন কাজের সঙ্গে তারা যুক্ত আছেন, তাদের কিন্তু কোনোভাবেই হেয় প্রতিপন্ন করা দূরে থাক, তাদের কোন রকম প্রশ্ন তোলা হয়নি বাংলার পক্ষ থেকে। এটা ভারতবর্ষ যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো মানুষ যে কোনো রাজ্যে গিয়ে থাকতে পারে, বসবাস করতে পারে, কাজ করতে পারবে। এটা গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। সেই অধিকারকে ক্ষুণ্ণ করতে চাইছে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে। সেই আন্দোলনের ডাক দিয়ে, সেই জন্য আন্দোলনের ডাক দিয়েছেন বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে সেই আন্দোলনে আপনারা সকলের সঙ্গে থাকবেন এবং এটা প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে। এই আবেদন সকলকে জানিয়ে সকলকে আরেকবার আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, প্রিয় অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, প্রিয় নেতা স্বপন দেবনাথ জিন্দাবাদ। জয় বাংলা।
এবং এবার মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয় তার কথা তিনি তার বিস্তারিতভাবে এ বিষয়ে বলবেন।
বাঙালিদের ওপর অত্যাচার, বাংলা ভাষায় কথা বললে নির্যাতন, এসবের প্রতিবাদ নিয়ে সারা রাজ্য জুড়ে আন্দোলন হচ্ছে। আমাদের কর্মসূচির মধ্যে আজ বিদ্যানগর বাজারেও ছিল। শুধু একটা কথাই বলবো, পশ্চিমবঙ্গে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের প্রায় 1.5 কোটি মানুষ কাজ করে, আর পশ্চিমবঙ্গের বাঙালি ভারতবর্ষের অন্য রাজ্যে, সে রাজস্থান হোক, উত্তরপ্রদেশ হোক, দিল্লি হোক, মহারাষ্ট্রে হোক, প্রায় 22.5 লাখ। 22.5 লাখ বাঙালি বাইরে কাজ করে, আর 1.5 কোটি অবাঙালি পশ্চিমবঙ্গে কাজ করে। তাদের ওপর কোনো আঘাত কিন্তু কোনোদিন আনা হয়নি। এটা আজকে বাংলা ভাষায় কথা বললে সেখানে নির্যাতন হচ্ছে, এটা আপনারা কাগজে টিভিতে দেখছেন, তারই প্রতিবাদে এই সভা। এছাড়া আরেকটা বিষয় আছে, যেটা নির্বাচন কমিশন শুধুমাত্র ভোটার লিস্ট আর ভোটার কার্ড, আধার কার্ডটাই নয়, আরো 11 দফা যুক্ত করেছেন। সেই 11 দফা যুক্ত হলে কি সর্বনাশটা হবে সেটা আপনারা দয়া করে বুঝবেন। কেন বিদ্যানগরের মানুষ, গঙ্গানন্দের মানুষ, পোগলার মানুষ আমার চেয়েও অনেক বেশি সচেতন। সে বিজেপি করতে পারে, কংগ্রেস করতে পারে, তৃণমূল করতে পারে, সিপিএম করতে পারে। এই ব্যাখ্যাটা দিন না যে বাঙালিদের ওপর অত্যাচারটা হচ্ছে কেন, এই ব্যাখ্যাটা দিন না যে আমার রেশন কার্ড আছে, আমি বাস করছি 30-40 বছর ধরে, আমাকে আবার কেন প্রমাণ করতে হবে আমার বাবার জন্ম তারিখ কবে, ঠাকুর জন্ম তারিখ কবে, জমি কবে কিনেছেন? এগুলো কি অন্যায় হচ্ছে না? তার বিচার কে করবে? তার প্রতিবাদে আমরা নেমেছি। বিহারে দেখতে পাচ্ছেন না 65 লক্ষ মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ চলে গেল, তার প্রতিবাদ হবে না? এই কথাটাই বলতে চাই। আমরা ধর্মকে বিশ্বাস করি, কিন্তু ধর্ম রাজনীতির ক্ষেত্রে আনুক এটা আমরা চাই না। এই এলাকা তো দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ তারা ধর্মকে হাতিয়ার করে শুধু হিন্দু হিন্দু করে প্রচার করছে, আর ভোটের সময় এলে বড় হিন্দু সেজে যাচ্ছে। আমরা হিন্দু নই, আমরা হিন্দু নই। আপনারা দুর্গা পূজা করেন না, আপনারা সরস্বতী পূজা করেন না, আপনারা কালী পূজা করেন না, আপনারা শীতলা পূজা করেন না, আপনারা মনসা পূজা করেন না, কেউ বাধা দিয়েছে? হরিনাম কীর্তন হয় না, কেউ বাধা দিয়েছে? তাহলে কেন কেন শুধু ভোটের সময় এলে হিন্দু হিন্দু করে মানুষের মধ্যে বিবাদ তৈরি করব? তার প্রতিবাদ করব। ধর্ম পালন করুন, আমি হিন্দু, আমি নিশ্চয়ই আমার ধর্ম পালন করব। যে একজন মুসলিম তার ধর্ম সে পালন করবে। তাদের অনুষ্ঠান আছে, আমাদের অনুষ্ঠান আছে।
আমাদের দুর্গা পূজা, আপনি বলুন, আমি একটা কথা বলতে চাই, আমি বলতাম বলবো না ভেবেছিলাম, বলুন তো, আমাদের এই এলাকাতে একটা হিসেব দিয়ে যায় শুধু। আজকে দিলীপকে বলেছিলাম, মমতাদি ক্ষমতা আসার পর প্রত্যক্ষ ডাইরেক্ট সরাসরি আপনার হাতে কত টাকা যাচ্ছে তার হিসেবটা প্রতি পরিবারের আমাদের রেডি আছে, একদিন প্রকাশ করব। এমন কোনো পরিবার নেই যে পরিবারে সরকারের কোনো প্রকল্পের সুযোগ সে পায়নি। আর সমস্ত নগদ অর্থের যেটা ব্যাপার, সে লক্ষ্মীর ভান্ডার হোক, সে বিধবা ভাতা হোক, সে বার্ধক্য ভাতা হোক, সে মৎস্যজীবী ভাতা হোক, সমস্ত টাকা আপনাদের ডাইরেক্ট অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে সরাসরি। তাই এই বুথে আমরা অঞ্চলের হিসেব দিয়েছি প্রত্যেক জায়গায়। তাহলে এই বুথের কটা পরিবার, কটা পরিবারের লক্ষ্মীর ভান্ডার পায়, কন্যাশ্রীর টাকা এই বুথে 25,000 করে কারা পেয়েছে, কারা স্কুলে 1,000 টাকা করে টাকা পেয়েছে, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যায়। রূপশ্রীতে 25,000 করে 18 বছর বয়সের পর কারা টাকা পেয়েছে তার হিসেবটাই তো দিতে চাই। তেমনিভাবে দাহ করার জন্য যে টাকা, মৃত্যু হলে 2,000 করে নগদ, সে টাকা কতজন পেয়েছে, আবার যে প্রতিবন্ধী মানবিক ভাতা কতজন পান তার হিসেব দেবো, স্বাস্থ্যসাথী কার্ড কতজনের আছে তার হিসেব দেবো, তেমনিভাবে খাদ্যসাথী কার্ড কতজন আছে তার হিসাব দেবো। তাহলে দেখবেন কটা, কালকে কুটিপাড়ায় মিটিং করছিলাম, 315টা পরিবার, 305 জনের লক্ষ্মীর ভান্ডার গায়ে ঢোকে। প্রতি মাসে কুটিরপাড়া গ্রামেতেই 3 কোটি টাকার ওপর ঢোকে, প্রতি মাসে মানুষের হাতে সরাসরি টাকা পৌঁছে যাচ্ছে, সরাসরি। বানানো গল্প নয়, হিসেব দিয়ে বলেছি। আপনার এলাকায় পরিবার 315টা, লক্ষ্মীর ভান্ডার এতজন পায়, কারো 1200 1000 টাকা ঢুকছে, বিধবা ভাতা 1000 টাকা, বার্ধক্য ভাতা 1000 টাকা, কৃষক বন্ধুর টাকা কেউ 4000 10,000 বছরে এটা, আবার ফসলের ক্ষতিপূরণ হলে আপনার এটা। আমরা বিদ্যানগর বাজারে এই 4টে বুথের দিলীপ আজ বৃষ্টি তৈরি হতে পারিনি, আমিও বাজারে দরকার বলে 2 ঘন্টা বক্তৃতা করব। এই বুথের, এই কটা বুথের তার ব্যাংক অ্যাকাউন্ট কত টাকা ঢোকে প্রতি মাসে তার হিসেবটা দিয়ে যাব। আর কৃষক বন্ধু থেকে শুরু করে ফসলের ক্ষতিপূরণ তার কত ঢোকে দিয়ে যাব। সামাজিক সুরক্ষায় 55 টাকা করে ঢোকে প্রতি মাসে, তাদের নাম আমাকে বলতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দেখেনি, বিজেপি দেখেনি, সববার ক্ষেত্রে করেছেন। খাদ্যসাথী কার্ড প্রত্যেকের আছে, সামান্য চাল যেটুকুই হোক। কখন চালু করেছিলেন? করোনার সময়, যখন বিদ্যানগরের বাজার হাট বন্ধ, টোটো চালকের কাজ নেই, মানুষের কাজ নেই, তখন মমতাদি বললেন না, আমি বাংলার মানুষকে না খেয়ে মরতে দেবো না।
শুধু ডাল, শুধু আলু সেদ্ধ ভাত খেয়ে হলো বাঁচাবো, তখন চালু করেছিল। কেন্দ্র দেয়? কোন অর্থ দিচ্ছে? বাংলা আবাস যোজনায় 3.5 বছর 11.5 লক্ষ মানুষের হয়ে থাকলেও কেন্দ্র অনুমোদন দেয়নি। মমতা ব্যানার্জি বললেন আমার রাজ্য সরকারের টাকা প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে, 1 লাখ 20 করে পেয়ে গেছে, সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। স্বপন দেবনাথ অ্যাকাউন্টে ঢোকেনি, দিলীপ মল্লিক অ্যাকাউন্টে ঢোকেনি। আবার ডিসেম্বরের মধ্যে আরো 16.5 লাখ বলেছেন আমি কাঁচা বাড়ি রাখবো না, কাঁচা বাড়ি। কিন্তু প্রথম কিস্তি টাকা পাওয়ার পর যদি লিন্টন পর্যন্ত করে থাকে তাহলে দ্বিতীয় কিস্তির টাকা পাবে। প্রথম কিস্তির টাকা পেয়ে টিকেন্টের মতো খরচ করে ফেলতে হবে। টিকেন্ট নয়, কেন তাঁতের ঘরে আমার আপনি দুই তো সৌভাগ্য বলবেন 55,000 করে তাঁতের ঘরের টাকা না বানিয়ে বলছে আর দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছি। এনকোয়ারিতে পাঠালাম, দিয়ে বলো বানালো। এই ধোকাবাজি কি আর চলবে না? এটা হতে পারে না। 100 জনকে দিয়েছিলাম আমি, 100 জন। সেটা বসত বাড়ির জন্য নয়। আমি মমতাদিকে বলেছিলাম, আমি গাঁয়ের ছেলে, আমি জানি দিদি, গায়ের তাঁতিকে আমি দেখেছি, একটাই ঘর, সামনে বারান্দা থাকে, এক পাশে রান্না করে আরেক পাশে তাঁত করে। ওদের যদি তাঁত বোনার ঘর একটা করে দেওয়া যেত তাহলে ভালো হতো। তাই করলাম। বেশি গঙ্গানন্দ করে 100 জনকে তাঁতের ঘরের টাকা 55,000 করে। প্রথম কিস্তির টাকার পর দ্বিতীয় কিস্তি ঢোকে না। টিকেন্টের মতো কিছু মানুষ গড়া চোর করে টাকা পাই, ঢুকতে আসে না, কি হলো কি হলো, এনকোয়ারিতে পাঠালাম, কেউ বানায়নি। বাবু বললো এখন মামা বন্ধ রাখ, পরে বোধহয় সব দিয়ে এটা ফাটাবাজি হয়নি। 55,000 টাকা পেলে 5 ইঞ্চি তাঁত থেকে খুব একটা খারাপ ঘর হয়ে যেত। তাঁত মোড়ার ঘর বলতে না কি বলে, যখন দিয়েছিলাম কয়েক বছর আগে, তাহলে বলুন দেয়নি। আমি তো বলেছিলাম তোরা ঠিকঠাক কর, বাকি কারো রাখবো না। আমি তো দেখেছি, দুঃখের সঙ্গে বলি, ওরাল পাড়ায় গেলাম যে ওরা ছাগল পোষে, বলে থাক তোদের কোথায় ছাগল বারান্দা রাখা দরকার, তোরা সব ঘর কর, ছাগল পোষার ঘর করে দেবো, টাকা সব দিলাম। একবার দিদি প্রোগ্রাম দিল যে রাতে রাত কাটাতে হবে পাড়ায় নেতাদের, আমি গেলাম সেই ওরাল পাড়ায়, বলে চল তোদের কোথায় ছাগলের ঘর দেখি, তোমার গিয়ে দেখি ছাগল তো নেই, ওটা প্যাকাটি পড়ে আছে, ছাগলও নেই প্যাকাটি। তারপরে চলো কি করবে, ছাগল পোষে, ছাগল পোষার জন্য বললাম তোমাদের ঘর বানিয়ে দিচ্ছি, ঘর দেওয়া হলো। আমি গিয়ে দেখি ছাগল তো ঘোড়া ঠিক নেই, কটা প্যাকাটি আর নিচে পড়ে আছে। আমি আর কি করবো, রাত্রিবেলায় ছাগলের ঘরে যাচ্ছি রাত কাটালাম, যাক তোকে এইখানে চল। ছাগল যখন থাকি আমি আরেক ছাগল যাচ্ছিলাম, পরিমাণ ঘরটা দিচ্ছি, করিনি। এইগুলো এবার দেবো, তালিকা করে। লোকে তো বলে কিছুই পাই নাই। আমি সেদিন কিষাণ মান্ডিতে বসে আছি, চা খাচ্ছি সকালবেলায়, এক বুড়ো কাকা বসে আছে আমার পাশে, অনেকে বসে আছে, মাঝে মাঝে ওখানে বসে। কেমন আছেন? আর কইেন না, ভালো নাই। কি হয়েছে? কইেন না, সংসার চলতে আসে না দিন। তাহলে ঠিক আছে, ঠিকই তো বটে। বাড়িতে বৌমা কটা আছে? তিনটা বৌমা আছে। তিনটে কি আগে আগে ভাগে বিয়া দিয়ে দিছি তিনটা। লক্ষ্মী ভান্ডার ঢোকে? হ্যাঁ পায়। কত টাকা? 1200 টাকা করে। আমরা শিডিউল কাস্ট তো, আমরা 1200 টাকা করে পাই। তাই কত হলো একটা বাড়িতে? 1200 টাকা করে কত টাকা? আপনি বার্ধক্য ভাতা, হ্যাঁ ওইটা পাই, ওইটাও আমি 1000 টাকা। কত হলো? আপনার গত হচ্ছে নাকি? না কয়ে না, ও বুড়ি হয়ে গেছে, ও বার্ধক্য ভাতা পায় না। আচ্ছা কত হলো হিসেব? 52। পোলা পায় স্কুলে পড়ে? হ্যাঁ কেপিসিতে পড়ে, আর গার্লস স্কুলে দুটা দিছি। বাচ্চারা সাইকেল পাই, আমাকে বাড়ি চারটা সাইকেল আছে, চারটে সাইকেল। আমাকে কিন্তু বললো কিছুই পাই না। তারপর বললো আর কি আছে? আচ্ছা তারপর আবার স্বাস্থ্যসাথী কার্ডটা আছে? হ্যাঁ, আমার তিনটা বৌমার নামে স্বাস্থ্য কার্ডটা হয়েছে, বছরে 5। আচ্ছা খাদ্যসাথী চালটা পান কিনে পয়সা? হ্যাঁ পাই, হ্যাঁ পাই। তাও বলে কিছুই পাই না, কিছুই পায় না। ব্যক্তিগত উন্নয়ন আর সমষ্টিগত উন্নয়ন কি হলো? রাস্তাঘাট পানীয় জল, বুকে হাত দিয়ে বলুন, এই এলাকার শ্রীরামপুর অঞ্চলে বলুন বুকে হাত দিয়ে, মমতাজি আসার পর রাস্তাঘাট হয়নি, পাড়ার ভেতর হয়নি, পাড়ায় হয়নি, বাকি থাকতে পারে। সেই বাকি কাজগুলোর জন্যই বলছি, ছোট ছোট কাজ, গ্রামের একটা রাস্তা, ড্রেন, ড্রেন করে তো মহা বিপদ, ড্রেন তো করতে চাই, জায়গা তো কেউ ছাড়ে না। আবার এমন হচ্ছে যে বাড়ি টাড়ি পাড়ার ভেতরে বাড়ি করে ফেলেছি উঁচু, রাস্তা হয়ে গেছে ড্রেন, কি করে হবে? ড্রেন যদি বলি ড্রেন করবো, রাস্তা দেখিয়ে দেন, ওই তো ছোট গোবলায় লোকেরা বললো লক্ষণ বাগদের বাড়ির পাশে ড্রেন করে দিতে হবে, জলে ডুবে থাকতো, বাড়ি তো সবাই বানিয়েছে, বাড়ি তো উঁচু, রাস্তা তো হয়ে গেছে নিচু, ড্রেন তো বানাবো বলছি, এই খোকা বলে দিয়েছি তো, তুমি পাড়ার লোকদের বলবি রাস্তার জায়গা দেখিয়ে দিবি। জায়গা দেখাতে গিয়ে একজন বলছে প্রাচীর তো পড়ে গেছে রাস্তায়, ওঠানো যাবে না, তাহলে ড্রেনটা করবো কোথা দিয়ে? রাস্তার মাঝখান দিয়ে কোথা দিয়ে হবে? পাড়ার লোককেই বলে দিতে হবে, ড্রেন হবে 100 ভাগ কথা দিচ্ছি, কিন্তু কোথা দিয়ে হবে পাড়ার লোক, আমি ড্রেন আমি প্রাচীর ভাঙতে যেতে পারবো না।
এদিকে বলবে জল জমে আছে, আর ড্রেনের জন্য জায়গা কেউ দেবে না, আর রাস্তার জায়গা দখল করে কেউ প্রাচীর দিয়ে থাকবে, তার প্রতিবাদ করলে এখন আমি খারাপ। তাহলে প্রাচীরও ভাঙতে হবে না, কাউকে কিচ্ছু করতে হবে না, কিন্তু কোথা দিয়ে ড্রেন হবে এটা যেন ফাইনাল হয়ে যায় দিলে। ওই দুয়ারে আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রস্তাব যেন উঠে আসে। এখন মমতাদি কি বললেন? বলে না, পঞ্চায়েতে কোনো মেম্বার যাবে না, কোনো জনপ্রতিনিধি থাকবে না, গ্রামের মানুষ তারা বসে ঠিক করবে, ওইখানে বসেই ফাইনাল হবে কোনটা করতে হবে। এক রাস্তা বাদ দিয়ে সবগুলো ওইখানে বসেই ঠিক করতে হবে। বিডিও অফিসের অফিসার থাকবে, সেই অফিসার সই করবে, গ্রামের লোককে রেজিস্ট্রেশন করাতে হবে পাড়ার। আমাদের এই 3টে বুথ নিয়ে একটা মিটিং হবে, তাহলে সব মানুষের জানার অধিকার রইল, সব মানুষের মত প্রকাশের অধিকার রইল, সব মানুষের মতামত দিয়ে স্কিম তৈরি হবে। পার বুথে 10 লাখ করে টাকা দেওয়া পার বুথে, তাহলে আর সমস্যা থাকবে না। কিন্তু কথায় কথায় জলের ড্রেন করে দিতে হবে, কিন্তু ড্রেন নিজেদের জায়গা ছাড়বো না। তাও আমি বলেছি আপনার জায়গা ছাড়তে হবে না, রাস্তার জায়গাটা ছেড়ে দিন। আপনার জায়গা ছাড়তে হবে না, রাস্তার জায়গা ছেড়ে দিন। কেউ রাস্তার মধ্যে রান্নাঘর করে বসলো, কেউ রাস্তার মধ্যে প্রাচীর দিয়ে গেল, কেউ রাস্তার মধ্যে গোয়াল ঘর বানিয়ে ফেললো, ওটা গেলেই বিপদ হয়ে যায়। কি করবো, কি করা যাবে? রাজ্যদল পাড়া থেকে পঞ্চাননতলা বাজার পর্যন্ত চওড়া রাস্তা হলো, এতে তো ব্যক্তি পেতে হচ্ছে, আপনারা জানেন। বলে রাস্তার জায়গাটা ছেড়ে দাও, বহু কষ্ট এখন বড় হয়েছে তো কি বলতো না, তোমাদের পুরনো পাড়ায় রাজ্য পাড়ায় গিয়েছিলে? কালকে না পরশু গেছিলাম, বলে বৈদ্যনাথের বাড়ি ছিল এখানে পাঁচকড়িতে। রাস্তা চওড়া না ছোট হয়েছে? রাজপথের মতো হয়েছে তো। তাহলে আর অরুণ দে সরকার ওখানে করতে গিয়ে যে বলছে গলা পুঁতে দিয়েছে, বলে আমার জায়গা, মাথা তো দিয়ে গেল, এবার লজ্জা পাচ্ছে, জমি তো অর্ধেকখানে চলে গেছে রাস্তায়। তাও বলেছি ঠিক আছে, আর তোরা সব তারপরে এই ট্রেনটাই করে দিলাম, এই রাস্তা খুব চওড়া ছিল। নাম বলে দিচ্ছি তো, অভিজ্ঞতা তো কম হয়নি। এইগুলো করবেন না, পাড়ায় সমাধানে থাকবেন। আর ধর্ম ধর্মের জায়গা থাকুক, ধর্মকে নিয়ে রাজনীতি করবেন না। আমি একজন হিন্দু, আপনি বলুন, আমি প্রথম এমএলএ হয়ে 2006 সালে মাঝের পাড়া একটি মন্দিরে টাকা দিয়েছিলাম, ঠিক আছে। এমএলএ হওয়ার পর সুকুমার বারুইদের পাড়ায় মনোরঞ্জন সাধুর বাড়ির পাশে বটতলায় একটা মন্দিরে টাকা দিয়েছি। শিব সঙ্গে দিয়েছিলাম কিছু টাকা, তখনকার সময় 60 না 75 হাজার, 2006 সালে। তার দাম কত এখন? বলো 2006 সালে 75,000 টাকাটা এখন কত?
দিয়েছিলাম। তারপরে যখন আস্তে আস্তে টাকা বাড়লো, আমাদের বিদ্যানগর পাড়ায় দুটো দেয়া হলো। এবছরে আমি গত 2 বছর আবার নাট মন্দিরটাও দিলাম সবটাই। ছোট গোবলাতে সেটাও দিলাম, ওদের পুজো হয়, ওই তো সুবল স্বামী আছে, দেওয়া হলো। আরেকটা হচ্ছে। তারপরে এগুলো সব 5 লাখে। গঙ্গানন্দপুরে বাবুদের ওখানেতে চৈতন্য নেতাজি সুভাষ গান্ধীর সঙ্গে ওখানে একটা মন্দিরে দিয়েছে। এবার আবার নাট মন্দিরে 3 লাখ টাকা দিয়েছে, 3.5। যদি হিসেব করেন গোবলাকে করুন, ওদের যশোদাদের পাড়ায় ওটাও দিয়েছিলাম টাকা। এবার এরা এসে ধরলো, এখানে একজন, এই যে আমাদের তারাপদ কোথায় গেল, আরে কোথায় নাম জানো? হ্যাঁ, এই যে গোসাই, মানে তারাপদ যে গোসাই বলে সে নাম করতে পারবো না আমি, কি নাম করবো, কি গোসাই? হ্যাঁ হ্যাঁ, এই গোসাই বললো এখানে নাট মন্দির করতে গেলাম, 5 লাখ টাকা দিয়ে দিলাম। গোসাই আবার বলছে আর একটু বাড়াতে হবে, এখন 7.5 লক্ষ টাকা দিয়ে নির্মাণ হলো কমপ্লিট। এটা হিন্দু মন্দির নয়, 7.5 লাখ। আমাদের পাড়াগুলো 5-5 দেওয়া আছে, ওরা গ্রামের লোকও কিছু দিয়েছে, নিজেরা। আমিও 5 লাখ টাকা এমএলএ, আমার টাকা না, বাবার টাকা নয়, সরকারি টাকা এমএলএ কে দেওয়া, আমি দিই। তাহলে এখানে এখানে দেওয়া হলো। ওখানে স্বামী বিবেকানন্দের কি রামকৃষ্ণ সারদামণির কোনো মন্দির নেই বলে আমার স্বপ্ন ছিল একটা বানাবো, তো ওখানে 5 লাখ টাকা দিয়ে ওটা হলো, কমপ্লিট হয়নি, ওদের পাড়া আগে হয়েছে, শুধু এইটুকুর মধ্যে দেব। আবার মিস্ত্রি পাড়াতে মৃত্যুঞ্জয় 5 কুড়িটা মারা গেল, একটা কীর্তন হতো অনুষ্ঠান, সেখানকার একটা ছোট্ট মন্দির বানানোর জন্য আমি 2.5 লাখ টাকা দিয়েছি। ছোট্ট জায়গা, 2.5 লাখ টাকা যথেষ্ট টাকার মাটিটা একবার পেলে আবার বর্ষা নিয়ে করতে পারলাম। রাজ্যদর পাড়ায় একটা মন্দিরের জন্য আবার ওখানে 3.5 লাখ টাকা দিয়েছি। আর আমাদের আরেকটা কোথায়, শিব দুর্গা মৃত্যুঞ্জয়দের ওখানে, ওখানে আচ্ছাদন ওপরে নাট মন্দির করার জন্য 6 লাখ টাকা দিয়েছি। এগুলো কি হিন্দু মন্দির নয়? আমি হিন্দু হতে পারলাম না, সবাই মুখে হিন্দু হয়ে গেল। এগুলো তো করা হয়েছে। আদিবাসী পাড়ায় করিনি গির্জার, আমরা সর্বধর্মের কাজ করি, গির্জার সংস্কার হয়নি, সেখানে টাকা দেওয়া হয়েছে। ওই গোপালদেব পাড়ায় মন্দিরে দিয়েছি, ওইখানে যা ষষ্ঠী আর শীতলা মন্দির 50,000 শীতলা মন্দিরে দেওয়া হয়েছে। তোমরা আবার এখন বলা শুরু করেছো শীতলা মন্দিরের সামনে রাস্তাটা করে দিতে হবে, তাও দেওয়া হয়েছে। আমি বলছি কেন দেওয়াটা বড় কথা নয়, এটা আমার বাবার জমানো টাকা নয়, সরকারের টাকায় দেওয়া হচ্ছে। আর যা লক্ষ্মীর ভান্ডার, এগুলো সরকারি টাকা। কিন্তু আপনারা বলুন, মমতা দিয়ে এসে তো এগুলো চালু করেছিল না করেনি? মমতা বন্দ্যোপাধ্যায় এসে চালু করেছিল তো এই প্রকল্পগুলো? আগে ছিল? একটা প্রকল্প ছিল না, এগুলো করা হচ্ছে। আর উন্নয়নের দিক থেকে বলুন, আমরা করিনি? আপনারা গ্রামের মানুষও করেছেন, আমরাও সহযোগিতা করেছি করবার জন্য এইটুকু জায়গার মধ্যে। আমাদের সরকারের টাকা, সর্বশিক্ষার টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। বিদ্যানগর স্কুলকে আমি প্রাক্তন ছাত্র হিসেবে মাঠের উত্তর দিকে যে বিল্ডিং এ ছাদের জন্য 10 লক্ষ টাকা বিধায়ক তহবিল থেকে দিই। দিবস আছে বলুন। নূতন করে ডিএমকে দিয়ে রাস্তার পূব পাড়ের বিল্ডিং এর উপরে ছাদের জন্য ডিএম বলেছেন আমি ওটা দিচ্ছি। প্রাইমারি স্কুলকে নতুন করে বানানোর জন্য ডিএম এর তহবিল থেকে আদায় করেছি। এগুলো করা হয়নি? এখানে কি হিন্দু মুসলমান ভেবে করা হয়েছে, না তৃণমূলকে, সিপিএমকে, বিজেপি ভেবে করা হয়েছে? এলাকার উন্নয়ন, আমরা এলাকার উন্নয়নকে সামনে রেখে করি। প্রিয়াবতার শ্রী চৈতন্যদেবের ওখানে হেডমাস্টারটা শুরু করেছিলেন চৈতন্য রিসার্চ ইনস্টিটিউট, কমপ্লিট করে যেতে পারে, নার্সারি স্কুল হলো। আমি বললাম না, একটা পার্মানেন্ট করে দাও। চৈতন্য বিদ্যাপীঠের দোতলায় প্রথম পর্যায়ে আমি 5 লক্ষ টাকা উদ্বোধন করেছি। একটু জমি সংক্রান্ত ব্যাপার প্রবলেম আছে, সত্যি কথা বলতে একই জিনিস বলে ফেলা ভালো, তাহলে টিকেন আবার ভাগ বসাতে যাবে, সমস্যাও আছে। কেন স্কুলটা, জমিটা স্কুলের নামে এখনো রেকর্ড হয়, একটা সমস্যায় পড়ে আছে। এতদিনকার স্কুল যারা ছিল কেউ রেকর্ড করেনি, এটা রেকর্ড হয়ে আছে ক্ষেত্রবাবু বাবার নাম। স্কুল তো আর ওঠাতে পারবো না, সেটা সংশোধন করার চেষ্টা করব, তাহলে আমরা কাজটা শুরু করতে পারি। আমি আবার বলতে ভয় খাচ্ছি না, আমাকে এগুলো লুকিয়ে চুরি লাভ নেই, সত্যি কথাই বলা ভালো। অনেকে ভালো আপনি দেরি হচ্ছে না কেন, হচ্ছে না কেন, টিকেন্ডি হয়তো বলে, আরে হবে কি করে, যে জায়গাটা তোমায় পেতে হবে। আমি এদিকে ডিআই থেকে শুরু করে সব প্লেয়ার আমাকে বলছে আপনার স্কুলের নামে জমি তো রেকর্ডই নাই, যে রেকর্ড হয়ে আছে সেই ক্ষেত্রবাবুর বাবার নাম চন্দ্রভূষণ, দুজন আবার কি খুঁচিয়ে দিয়ে আবার ভাগ করতে আসে। টিকেটে তো বলে দিয়েছি, বিপদে পড়ে শুনে গেল, দেখো লাগিয়ে দিল বলে ঝগড়া। ঠিক আছে, তাহলে ওখানে করা যাচ্ছে না, তাও আমি বলেছি দোতলা, কারণ একতলা ডিস্টার্ব করে, ছাত্র কম, খুবই কম, স্কুলটাকে টিকিয়ে রেখে তবু দোতলাতে একটা চৈতন্য রিসার্চ ইনস্টিটিউট 5 লক্ষ টাকা বরাদ্দ করেছে। ওইটা।